এলাকাত কেউ বাদাম খেত করছে না, প্রথম উদ্যোক্তা আমি। আমি দুই কিয়ার এক পোয়া জমিন খেত করছি। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আমার বাদাম খুব সুন্দর বাদাম হয়েছে, আলহামদুলিল্লাহ বাদাম ধরছেও বেশি।
চীনাবাদাম আমিষ, চর্বি ও আঁশ সমৃদ্ধ। এতে থাকা চর্বির বেশিরভাগই গুড ফ্যাট, যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়তা করে। এছাড়া magnesium, folate, vitamin E, copper, antioxidant ও আর্জিনাইনের মতো উপাদান বিদ্যমান এই সহজলভ্য স্ন্যাক্সে। সহজলভ্য হলেও এর চাষ, সংগ্রহ ও সংরক্ষণ প্রক্রিয়া বেশ খানিকটা শক্ত হওয়ায় এই ফসল চাষে অনাগ্রহ দেখা যায় কৃষকদের মাঝে। তবে সেসব তোয়াক্কা না করে মোল্লাপুর ইউনিয়নের আবদুল্লাপুর গ্রামের কৃষক দেলোয়ার হোসেন তার আবাদি জমিতে বাদাম চাষ করে দেখিয়েছেন অনন্য এক দৃষ্টান্ত। চলতি মৌসুমে তিনি অন্যান্য ফসলের পাশাপাশি দুই বিঘা জমিতে বাদামের আবাদ করেছেন। সঠিক পরিচর্যা আর অনুকূল আবহাওয়ার ফলে এবার তিনি পেয়েছেন বাম্পার ফলন।
মাথার মধ্যে আইলো যে একবার দেখিলে এই বাদামটা খেত করিয়া, আমাদের এলাকার যেহেতু খেত হইছে না, আমি তোরা ট্রাই করে দেখি। আলহামদুলিল্লাহ আমি ট্রাই করাত লাগিয়া আমি অত্যন্ত খুশি হয়েছি যে আমার বাদাম আলহামদুলিল্লাহ আমার বাদাম বালা হয়েছে।
এর আগে এই অঞ্চলে চীনাবাদামের আবাদ না হওয়ায় দেলোয়ার হোসেন কিছুটা ভীত সন্ত্রস্ত ছিলেন। তবে বাদামের এই বাম্পার ফলন এই অঞ্চলের কৃষিখাতে এক নতুন মাত্রা যোগ করেছে।
আমি তো একটা গাছ টান দিছি, যেহেতু আমি পুরাটা কইতে পারি না, এখন না তোলা পর্যন্ত তো কইতে পারি না। আশা করি আর তো মনে দরকার ষাট সত্তর মন আমি বাদাম সংগ্রহ করতাম এই দুই কেয়ার তুনে। সরকারিভাবে কোনো হেল্প আমরা পাই নাই, আর এখনও আমরা পাইছি না। এগুলা যাও হয়েছে তা আমার নিজের শ্রমর পয়সা তুনে আমি আমার এগুলা উদ্যোক্তা।
দেলোয়ার হোসেনের ব্যতিক্রমী এই উদ্যোগ এখানকার অন্য কৃষকদের বাদাম চাষে উৎসাহিত করবে।